এরকম একটা পারফেক্ট কাচ্চি বিরিয়ানি আপনি রান্না করতে পারেন এখন ঘরে বসে খুব সহজ। টেস্টের ব্যাপারে যদি বলি, বিশ্বাস করেন this is the best. রেস্টুরেন্টের টেস্টকেও হার মানিয়ে দিবে। না টেনে পুরো ভিডিওটি দেখুন। বাই the way, আপনারা দেখছেন সোহেলের রান্নাঘর, আমি মোহাম্মদ সোহেল শিকদার, সবাইকে স্বাগত। আজকের রান্নায় ছোট ছোট অনেক টিপস এবং ট্রিক্স থাকবে। এখানে আমি গরুর মাংসটা ব্যবহার করব। দেড় কেজি পরিমাণে মাংস নিয়ে নিচ্ছি। ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ খাবার লবণ, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণে জয়ত্রী, সামান্য পরিমাণে কাবাব চিনি। দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে, না দিলেও সমস্যা নেই। দুইটা তেজপাতা ছোট ছোট করে কেটে দিয়েছি, ছয় পিস লবঙ্গ, চারটা শুকনা মরিচ, এক টেবিল চামচ নিজের তৈরি স্পেশাল গরম মশলা, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, আড়াইশো এম এল টক দই। গরম মশলা বানানোর ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে, দেখে নেবেন। ছয় পিস এলাচ, এলাচটা একটু ফাটিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের ব্রেস্তা, আমি আগে করে রেখেছি, ছয় সাতটা কাঁচামরিচ, হাফ কাপ পরিমাণে খাবার তেল। এবার হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। এখানে ছোট্ট একটা টিপস দেই, দেড় কেজি পরিমাণে মাংসের জন্য যা যা মশলা দরকার, কতটুকু পরিমাণে দরকার আমি দেখিয়ে দিয়েছি। আপনি কতটুকু পরিমাণে মাংস নেবেন তার উপরে নির্ভর করে নির্ধারণ করে নেবেন। মাখিয়ে নিয়ে উপরে কাঁচা পেঁয়াজ কুচি এবং লেবুর রস দিয়ে ঢেকে দিব, দিয়ে ম্যারিনেট করে রাখবো তিরিশ মিনিট। এই ফাঁকে আমি আলুটা ভেজে নিব। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সয়াবিন তেল। কাচ্চি বিরিয়ানিতে বড় বড় আলু না হলে তো জমেই না। আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আমি বেশি আলু দিইনি, দুইটা আলু দিয়েছি। আলুটা চমৎকার একটা কালার আসছে। এবার মাংসটা রান্না করার জন্য ওই তেলের মধ্যেই দুইটা স্টার এলাচ, দুই পিস কালো এলাচ দিয়ে দিচ্ছি। ফ্লেভারটা অসাধারণ আসবে। একদম গরম তেলে মাংসগুলো ছেড়ে দিলাম। হালকা করে মাংসগুলো ভেজে নিব। এরকমভাবে মাংসগুলোকে আগে ভেজে নেবেন, খেতে অসাধারণ লাগবে, আমার কথা মনে করবেন। তো এবার আমি একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে হালকা একটু পানি দিয়ে কষিয়ে নেব। ঢেকে দিলাম, পনেরো বিশ মিনিটের মতো ঢেকে দিয়ে কষিয়ে নিব। এর ফাঁকে আমি চাল ধুয়ে নিচ্ছি। আমি নিয়ে নিচ্ছি হাফ কেজি পরিমাণে বাসমতি চাল। চার পাঁচবার ধোয়ার পরে আমি পানি দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। বাসমতি চাল ধোয়ার সময় একটু সাবধানে ধুয়ে নিতে হবে, টাটকা হয়, একটু প্রেশার লাগলে ভেঙে যায়। অবশ্যই সাবধানে ধুয়ে নেবেন। আমি মাংস চেক করে দেখলাম আশি পার্সেন্ট কষানো হয়ে গেছে। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আবার একটু ঢেকে দিয়ে পাঁচ সাত মিনিট কষিয়ে নিব। বরাবরের মতো আজকেও সেম কথা বলবো, যে কোনো মাছ মাংস কষানোর সময় বা মশলা কষানোর সময় কোনো ধরনের তাড়াহুড়ো করা যাবে না, ধীরে সুস্থে একদম ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর উপরে নির্ভর করবে টেস্ট। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা অবশ্যই গরম দেওয়ার চেষ্টা করবেন। ঢেকে দিয়ে আবার বিশ মিনিটের মতো রান্না করার পরে একটু চেক করে দেখতেছি, মোটামুটি রান্না আমার সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। আবার ঢেকে দিয়েছি। আবার পনেরো মিনিট পরে চেক করলাম, আমার মাংস রান্না একেবারেই কমপ্লিট। খুব সুন্দর একটা কালার আসছে এবং এইভাবেই ভাত দিয়ে খাওয়া যায়। তো আমি তো বিরিয়ানি রান্না করব। আমি একটা কড়াইতে পানি দিয়ে দিলাম এবং একটু খাবার তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম হালকা পরিমাণে। হাফ কেজি চালের জন্য এক চা চামচ শাহি জিরা দিয়েছি, তাতে ফ্লেভারটা ভালো আসবে। চালের পানি ছেঁকে নিয়ে এবার আমি চালগুলো দিয়ে দিচ্ছি।
এক চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি।
আপনার ঘরে থাকলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, তবে দিলে ভালো হয়।
কর্নফ্লাওয়ারটা দিলে রাইসগুলো খুব সাদা হবে, তেল দিলে একটার সাথে একটা লেগে যাবে না। শাহি জিরাটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আমার চাল নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে ছেঁকে নিয়েছি। আর একটা পাতিলে মাংস ঢেলে দিলাম। এবার উপরে একটা স্তর রাইস দিয়ে দিলাম, তার উপরে আলুগুলো দিয়ে দিচ্ছি, তার উপরে আবার আর একটা স্তর রাইস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। ঘি দিলে ফ্লেভারটা তো ভালো আসে, সবাই জানি। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানির রং, অবশ্যই রংটা ফুড গ্রেড দিতে হবে। উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের ব্রেস্তা, আস্ত কাঁচামরিচ।
দিয়ে দিব
এবার আমি আঠা দিয়ে চারদিক আঠা মাখিয়ে নিচ্ছি, ঢেকে দিতে হবে। বাই the way, আমার কিন্তু চুলা টোটালি বন্ধ, চুলা অবশ্যই বন্ধ করে নেবেন, আর কোনো জাল দিতে হবে না। এবার ঢাকনার ছিদ্রটা আমি বন্ধ করে দিয়েছি। এইভাবে পনেরো বিশ মিনিট রাখার পরে আমি নামিয়ে নিচ্ছি। আশা করি আমার মাংস এবং রাইস সবগুলোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
একটা ছুরি দিয়ে ঢাকনার চারপাশে আঠাগুলো কেটে দিলাম।
এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিব।
এক কথায় অসাধারণ এবং দেখলে আসলে মন প্রাণ সব জুড়িয়ে যায়। চাকু দিয়ে আঠাগুলোকে ভালো করে অবশ্যই ছাড়িয়ে নেবেন, যাতে বিরিয়ানির সাথে মিক্স না হয়ে যায়।
এবার মিক্স করার পালা। এত কষ্ট করে রান্না করার পরে যদি রান্না খারাপ হয়, আসলে যে রান্না করে সেই বলতে পারবে তার মনটা কত খারাপ হয়, তার কত কষ্ট লাগে। আর যখন দেখা যায় রান্নাটা পারফেক্ট হয়, তখন তার মনে যে কী আনন্দ লাগে, সেটা যে রান্না করে সে ছাড়া আর কেউ বলতে পারবে না।
আমি দোয়া করি কারো রান্না যাতে কখনো খারাপ না হয়।
দেখেন পারফেক্ট এবং ঝরঝরা একটা কাচ্চি বিরিয়ানি রান্না হয়েছে, দেখলেই জিভে জল চলে আসার মতো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে।
ভিডিওটি আপনি ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। মাংসের কথা কি বলবো, হাতে ধরে চাপ দিলে মোমের মতো গলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, দয়া করে একটা শেয়ার করে দিবেন। সবসময় পাশে থাকবেন, নতুন নতুন রান্নার ভিডিও উপহার দেবো। ফেসবুক পেজটি ফলো দিয়ে নোটিফিকেশন অন করে দিবেন। ধন্যবাদ।